এই ছাগলের কয়টা, তিনটা বাচ্চা হয়েছে। তিনটা বাচ্চার একটা বাচ্চা দেখেন, এই যে নাক কাটা, হ্যাঁ, বাচ্চাটা কত সুন্দর একটা ছাগলের বাচ্চা, নাকটা কিন্তু নাই। হ্যাঁ, এই দেখেন ঠোঁট আছে উপরে, এই দেখেন এটা ঠিক আছে। এটার কি কয়টা বাচ্চা হয়েছে? দুইটা বাচ্চা হয়েছে না? কাদের ছাগল তোমাদের? দেখছেন, এটা হলো এই রাম ছাগল, রাম ছাগলের বাচ্চা, রাম ছাগলের বাচ্চা। এটা ঠোঁটটা আল্লাহ পাকের উসিলায় এটা হয়েছে, আল্লাহ পাকের হিসাব অনুসারে আল্লাহ পাক যেভাবে জন্ম দিয়েছেন। এত সুন্দর বাচ্চাটা দেখেন, দেখাচ্ছি। এটা কিন্তু ঠোঁট নাই, একটু ভালো করে দেখাই। মানে অনেক সময় মানুষের এরকম হয়, এই ছাগলের বাচ্চাটার হয়েছে। দেখেন, দেখেন দাঁত দেখা যায়, দাঁতগুলো একটু বড়। দেখেন উপরে কিন্তু ইয়ে আছে, ঘাস খাইতে পারে। এটা আল্লাহ পাকের সৃষ্টি ছাগলের বাচ্চাগুলা। এটা অবশ্য খাসি বাচ্চা। সবাই কমেন্টসে জানাবেন।